সুবহানাল্লাহ জোরে কোন। কোরআন তেলাওয়াত যদি বিশুদ্ধ পারেন আপনি শ্রেষ্ঠ মানুষ। এজন্য কোন ডাক্তার যদি শ্রেষ্ঠ মানুষ হইতে চায়, ডাক্তারের সাথে কোরআন তেলাওয়াত শিখবে, ঠিক কিনা বলেন? বলতেছিলাম দামি মানুষ হইতে হলে আপনি যে শ্রেণীর হয়ে থাকেন না কেন কোরআন শিখতে হবে, ঠিক কিনা বলেন? কোরআন জানতে হবে। কোরআন যখন আপনি শিখবেন তো আপনি নেতা, নেতার কারণে দামি হবেন না, কোরআন শিখার কারণে দামি হবেন। আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, আপনার কর্মের সাথে কোরআন বিশুদ্ধ শিখার কারণে নবীর কথা অনুযায়ী আপনি সেরা মানুষ হবেন। সুবহানাল্লাহ। আর কি লাভ? দুই নাম্বার লাভ কি কোরআন শিখলে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরআন শিখবে তারা পৃথিবীর কোনো সাধারণ লোক থাকবে না, তারা সাধারণ কোনো মুসলমান থাকবে না, বরং কোরআন শিখার বদৌলতে, কোরআন শিখার কারণে তারা আল্লাহ তাআলার ভিআইপি পারসনে রূপান্তরিত হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। وقال النبي صلى الله عليه وسلم أهل القرآن هم أهل الله، أو كما قال عليه الصلاة والسلام.
মুহাব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আমরা সকলেই তো নবীজির উম্মত না? নবীজির মহব্বত সকলের অন্তরে আছে তো?
যদি নবীর মোহাব্বতওয়ালা হৃদয় আমাদের থেকে থাকে, তাহলে দুরূদ শরীফ পাঠ হইলে তো মুখ বন্ধ থাকার কথা না, কি বলেন? নবীর আশিক হবে আর দুরূদের সময় মুখ বন্ধ থাকবে, এটা কোনোদিন হতে। এজন্য অন্তর অন্তঃস্থল থেকে আওয়াজকে উঁচু করে শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমারও সময় মুখতাসার, অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলা এমন কিছু নাফে এবং উপকারী কথা আমার জবান দিয়ে বের করেন যেটা আমার এবং আপনাদের হেদায়েতের জন্য জরিয়া হয়। বলেন আমিন। আচ্ছা, এখানে আমরা যারা আসছি, আল্লাহ তাআলা সংখ্যা দেখেন না, আল্লাহ দেখেন মানুষের অন্তর। অন্তরের হালত যদি সাচ্চা হয়, অন্তরের নিয়ত যদি পরিষ্কার হয়, তাহলে হতে পারে আমাদের এই অল্প সংখ্যক মানুষই ছোট্ট এই মজলিস থেকেই হেদায়েতের নূর আর আলো পায়া সামনের দিনগুলো দিনের রাস্তায় চলার জন্য সহজ হইতে পারে। এই জন্য আমরা এখানে যারা আছি, প্রথমে আমরা নিয়তকে বিশুদ্ধ করে বসি যে আল্লাহর সন্তুষ্টর জন্যই আমরা আসছি, ঠিক কিনা? সবাই আল্লাহ সন্তুষ্টর জন্য আসছেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ রাজি হন হইল নবীর তরিকা অনুযায়ী আমল হইলে, নবীর সুন্নত অনুযায়ী যদি আমলটা হয়, ঠিক কিনা বলেন? নামাজ পড়া তো ভালো কাজ, কেউ যদি সূর্য ওঠার সময় নামাজ পড়ে তাহলে কি তার সওয়াব হবে না গুনাহ হবে? জোরে বলেন। রোজা রাখা ভালো কাজ না খারাপ কাজ? কেউ যদি ঈদের দিন রোজা রাখে সওয়াব হবে না গুনাহ হবে? কারণ নবীর তরিকা অনুযায়ী হয় নাই। ঠিক এই মজলিসকে যদি আমরা আল্লাহর কাছে কবুল করাইতে চাই, আমাদেরকেও এই মজলিসটা সুন্নত তরিকায় অনুযায়ী চালাইতে হবে। আর সুন্নত মজলিসের সুন্নত হইল জমে জমে বসা, ফাঁকা জায়গা পূরণ করে বসা। আমি আপনাদেরকে বলবো না বলবো না সামনে আসেন, যারা আল্লাহ সন্তুষ্টি চান, নবীর মহাব্বত চান, জান্নাতের রাস্তায় চলবার চান, আপনারা সামনের দিকে আগে আসেন। আর যারা মনে করেন শয়তান আমার বন্ধু, আমার উপর শয়তান খুশি থাকুক, আপনাদের সামনে আসার দরকার নেই। নারে তাকবীর। মাশাআল্লাহ, আপনাদের মধ্যে মান্যতা আছে, আলহামদুলিল্লাহ। দেখেন ক্ষুদ্র মজলিস হইলেও কি সুন্দর দেখা যাইতেছে না? আচ্ছা, ভূমিকার মধ্যে সময় দেওয়ার সময় আমার হাতে নাই, মুখতাসার সময়, আমি আমার আলোচনার দিকে আগাইতেছি। মুহতারাম হাজিরিন, এই পৃথিবীতে অনেক মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। বলেন তো সব মানুষকে দামি মানুষ? জোরে বলেন, মুসলমান আওয়াজ দিয়ে বলেন, সব মানুষ দামি মানুষ? দামি যারা তারা হলো মুসলমান যারা, ঠিক কিনা বলেন? অন্যথায় ফেরাউন, নমরুদ, হামান, কামান, বুলেট, গুলেট যত যা আছে নেতা হতে পারে, কিন্তু দামি মানুষ ওরা হইতে, ঠিক কিনা বলেন? দামি হওয়ার জন্য ইমানদার হওয়া শর্ত, ঠিক না ভাই? মুহতারাম হাজিরিন, যারা ইমানদার আছে, মুসলমান আছে, তারাও সবাই দামি না, তাদের মধ্যে স্পেশাল আরো দামি বি ভিআইপি একদল আছে। সুবহানাল্লাহ বলেন।
একটা হলো সাধারণ মুসলমান, তারা তো ঈমানের দিক থেকে দামি, তারা তো সফলই। আরেকটা হলো একদম ভিআইপি, যারা আল্লাহর খুব কাছের মানুষ, আল্লাহর মুকররবিন, আল্লাহর প্রিয় বান্দা। এরা কারা? আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন, আমি খুতবায় যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছি, আল্লাহ বলেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আওয়াজ কমলো গে ভাই, আগে তো সুন্দর ছিল। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ তাআলা বলেন যাদেরকে আমি আল্লাহ ইলম দান করছি, ঈমান আনার পরে যারা আসমানি ইলম প্রাপ্ত হয়েছে, আসমানি ইলমের অধিকারী হয়েছে, আল্লাহ বলেন তাদের কাছে তাদের মর্যাদা আমি আল্লাহর কাছে রয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ দুনিয়ার মধ্যে সাধারণ মুসলমানদের একটা পরিচয়, সাধারণ মুসলমান যারা আছে তারা তো বেঈমান কাফের মুশরিকদের চাইতে অনেক দামি, কিন্তু এই মুসলমানদের মধ্যেও আল্লাহ তাআলার কাছে বেশি মর্যাদাবান একটা দল আছে, যে দলের পরিচয় আল্লাহ বলেন যারা ঈমান আনার পরে আসমানি ইলম অর্জন করেছে তাদের বিশেষ মর্যাদা আমি আল্লাহর কাছে আছে। সুবহানাল্লাহ। এবার যদি কোরআন কোরআনের পরিচয় শেষ করে আপনারা আমার নবী সরকারে তো আলম নবী হাবিবে কিবরিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে পরিচয়টা জানতে পারি। নবীজি বলেন, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে এই মানুষগুলোর মধ্যে সবচেয়ে সেরা মানুষ হইল যারা কোরআন পড়ে এবং পড়ায়। সুবহানাল্লাহ। কারণ যদি আপনি শ্রেষ্ঠ মানুষ তলব করতে যান, ডাক্তারের কাছে গিয়ে জিজ্ঞাসা করলে ডাক্তার বলবে আমি মানুষের সেবা করি, আমি দামি মানুষ, কারণ আমি যদি সেবা না করি তাহলে মানুষ অসুস্থতায় মারা যাবে। কৃষককে জিজ্ঞাসা করলে কৃষক বলবে আমি সেরা মানুষ, কারণ আমি যদি ফসল না ফলাই মানুষ না খেয়ে মারা যাবে। ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ রাসূল বলেন, قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। সরকারে তো আলম নবী, আপনারা আমার নবী বলেন, পৃথিবীর মধ্যে তোমাদের মধ্যে সবথেকে দামি মানুষ তারা কোরআন শিখে যারা।
দামি মানুষ তারা কোরআন শিখায় যারা, অর্থাৎ নবীর কথা এবং আল্লাহর কোরআনের আয়াতের অর্থের মাধ্যমে আমরা বুঝতে পারলাম দামি হইতে হইলে ইঞ্জিনিয়ার হওয়া লাগে না, দামি হইতে হইলে ডাক্তার হওয়া লাগে না, দামি হইতে হইলে কৃষক হওয়া লাগে না, দামি হইতে হইলে শুধু একটা জিনিস লাগে, বিশুদ্ধ কোরআন তেলাওয়াত। ঠিক কিনা বলেন? দামি হওয়ার জন্য আলেম হওয়ার দরকার নাই, শ্রেষ্ঠ মানুষ হওয়ার জন্য মসজিদে ইমামতি করার দরকার নাই, বরং আপনি শ্রেষ্ঠ মানুষ হওয়ার জন্য নবীর কথা অনুযায়ী বোঝা যায় কোরআন তেলাওয়াত বিশুদ্ধ পারলেই শ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ জোরে কোন। কোরআন তেলাওয়াত যদি বিশুদ্ধ পারেন আপনি শ্রেষ্ঠ মানুষ। এজন্য কোন ডাক্তার যদি শ্রেষ্ঠ মানুষ হইতে চায়, ডাক্তারের সাথে কোরআন তেলাওয়াত শিখবে, ঠিক কিনা বলেন? বলতেছিলাম দামি মানুষ হইতে হলে আপনি যে শ্রেণীর হয়ে থাকেন না কেন কোরআন শিখতে হবে, ঠিক কিনা বলেন? কোরআন জানতে হবে। কোরআন যখন আপনি শিখবেন তো আপনি নেতা, নেতার কারণে দামি হবেন না, কোরআন শিখার কারণে দামি হবে। আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, আপনার কর্মের সাথে কোরআন বিশুদ্ধ শিখার কারণে নবীর কথা অনুযায়ী আপনি সেরা মানুষ হবেন। সুবহানাল্লাহ। আর কি লাভ? দুই নাম্বার লাভ কি কোরআন শিখলে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরআন শিখবে তারা পৃথিবীর কোনো সাধারণ লোক থাকবে না, তারা সাধারণ কোনো মুসলমান থাকবে না, বরং কোরআন শিখার বদৌলতে, কোরআন শিখার কারণে তারা আল্লাহ তাআলার ভিআইপি পারসনে রূপান্তরিত হয়ে যাবে। এই জন্য নবীজি বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলুল কুরআনি হুম আহলুল্লাহ। নবী বলেন, যারা কোরআন ওয়ালা তারাই হলো আল্লাহ ওয়ালা। সুবহানাল্লাহ। আজকে আমরা মুসলমানের পরিচয় দেই, বাবা মুসলমান, দাদা মুসলমান, পরিচয়ের দিক থেকে আমি একটা মুসলমান, অথচ কপাল পোড়া মুসলমান হইলাম, কোরআন শরীফ পড়তে পারি না, ঠিক না ভাই? অর্থাৎ নামে মুসলমান হয়েছি, নামে মুসলমান হয়েছি। হাম মুসলমান হাই মাগার, হাম মুসলমান হাই মাগার, হাম মে মুসলমানি নেহি, হাম মে ইমা হাই মাগার, হাম মুমিনি কামিল নেহি। হাম মুসলমান হাই মাগার, হাম মে মুসলমানি নেহি, हम में ईमा है मगर हम मोमिन कामिल नहीं, वो दिल दिल नहीं जो दिल में अल्लाह नहीं, वो गुल गुल नहीं जो गुल में भू नहीं। এই জন্য কবি বলেন, আমরা তো মুসলমান, আমাদের মধ্যে মুসলমানিত্ব নাই। যার মধ্যে কোরআন নাই ওর মধ্যে মুসলমানিত্ব থাকে নাকি? হ্যাঁ থাকে। নবীজি বলেন, যার অন্তরে কোরআন নাই তার অন্তরটা কাল বাইতিল খরিব, একটা বিরান ঘরের মতো পোকামাকড়ের ঘর হয়ে যায়। একটা ঘর আপনি বিল্ডিং বানাইছেন, কিন্তু বিল্ডিং বানানোর পরে দশ বছর যাবত যদি ওই বাড়িতে বসবাস না হয়, যেমন ওই বাড়িতে সাপ বিচ্ছু পোকামাকড়ের ঘর হইয়া যায়, ঠিক তেমনি ভাবে যার অন্তরে সব আছে, দুনিয়া আছে, নারী আছে, গাড়ি আছে, সব কিছুর মহাব্বত আছে, কিন্তু কোরআন নাই। নবী বলেন ওই অন্তরটাও কাল বাইতুল খরিব, বিরান ঘরের মতো তার ওই অন্তর হইয়া যায়। বলবেন বিরান ঘরের মতো অন্তর হওয়ার অর্থ কি? বিরান ঘরের মতো অর্থ অন্তর হওয়ার অর্থ ওই ঘরটা শয়তানের বাসা হয়ে যায়। বলেন না নাউজুবিল্লাহ, শয়তানের বাসা হয়ে যায় ওই ঘর। এই জন্য কোরআন শিখার দরকার আছে। কোরআন শিখলে আল্লাহ তাআলার বিশেষ পরিবারের লোকের অন্তর্ভুক্ত আপনি হবেন। এজন্য নবী বলে আহলুল কোরআনি হুম আহলুল্লাহ, যারা কোরআন ওয়ালা তারা সাধারণ কোনো পাবলিক নয়, তারা আল্লাহ ওয়ালা। বলবেন হুজুর আল্লাহ ওয়ালা হইলে লাভ কি? আল্লাহ ওয়ালা হইলে লাভ, যে আল্লাহ ওয়ালা হবে আসমান তার হবে, সুবহানাল্লাহ বলেন। যে আল্লাহ ওয়ালা হবে জমিন তার হবে, যে আল্লাহ ওয়ালা হবে পুরা কুল কায়নাত মাখলুক তার হবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মাওলা যার কুল তার, সুবহানাল্লাহ জোরে বলেন। মাওলা যার কুল তার। আজকে তো মানুষ নেতাকে খুশি করবার খুব ফিকির করে, নেতার পিছে পিছে ঘুরে একটু চেয়ারম্যানের করার অনুমতি পায় কিনা, একটু মেম্বারি দাঁড়ানোর সময় হ্যাঁ সাপোর্ট পায় কিনা, জুট এগুলো বাইর করে খাওয়া যায় কিনা, এই জন্য নেতার পিছে পিছে ঘুরি, ঠিক কিনা? নেতারা খুশি করবার চেষ্টা করে। এই মগা এর এক হাজার ভাগের এক ভাগ যদি নেতার নেতা, সমস্ত নেতার নেতা আপনার আমার রবকে খুশি করবার চেষ্টা করতো, আল্লাহ ওরে সব দিয়ে দিত, ঠিক কিনা?
আজকে আমি আর আপনি আল্লাহকে আপন বানাবার ফিকির করি না, যার কারণে মাখলুক আমাদের হবে তো দূরের কথা, মশা পর্যন্ত আমাদেরকে ভয় করে না। কি বল? মশা বয়ে রয়েছে, জারি দিবেন, মনে হয় মশা আবার আমগো দিকে তেরায় তাকায়, জারি দেশ কে? হ্যাঁ, ঠিক না? ঘাড় তোরা মশা হয়ে গেছে না? মূলত ওরা আমরাই বানাইছি, আমরা আল্লাহর গোলামি করি না, আল্লাহর সন্তুষ্ট আমরা অর্জন করি না, আল্লাহকে মাওলা রূপে গ্রহণ করতে পারি না। এই জন্য হ্যাঁ, সাহাবারা তো বাঘ তাড়াইছেন, সাপ তাড়াইছেন, ঠিক কিনা বলেন? হ্যাঁ, শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি তো সুরমা নদী পাড়ি দিচ্ছেন যায় নামাজের উপরে বৈশা, আর আমগো জারিতে মশাও যায় না, ঠিক না? মোহতারাম হাজিরিন, মাওলাকে খুশি করার ফিকির আমরা করি না, ঠিক না ভাই? যদি রব আমার হয়ে যায় তাহলে পৃথিবীর সব আমার হয়ে যাবে। সুবহানাল্লাহ বল। जो तू मेरा तो सब मेरा, फलक मेरा, ज़मीन मेरी, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा, ज़मीन मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरा। এই জন্য কবি বলেন, যদি রব তোমার হয় তাহলে সব তোমার হয়ে যাবে, আর যদি রব তোমার না হয় তাহলে কিছুই তোমার হবে না। বাংলাদেশের অন্যতম একজন নক্ষত্র ছিল আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন? আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ বলেন, তুমি দুনিয়ার মধ্যে সব পাইছো, নারী পাইছো, গাড়ি পাইছো, ক্ষমতা পাইছো, প্রভাব পাইছো, প্রতিপত্তি পেয়েছো, কিন্তু রবকে পাও নাই। রব না পাওয়ার কারণে তাহলে তুমি সব পাওয়ার পরেও পৃথিবীতে তুমি কিছুই পাও নাই। এর বিপরীত যদি তুমি কিছু না পাও, কুড়ের ঘরের মধ্যে থাকো, কেউ তোমাকে চিনে না, কেউ তোমাকে মূল্যায়ন করে না, কিন্তু গোপনে গোপনে তাহাজ্জুদের সময় রবের সাথে তোমার সম্পর্ক। রবকে তুমি তাহাজ্জুদে ডাকো, রব তোমার তাহাজ্জুদে ডাকার সাড়াও দেয়, যদিও তুমি কিছুই পাও নাই। আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ বলেন, তুমি সব পাইছো, সুবহানাল্লাহ, সব পাইছো, তুমি সব পাইছো। মুহতারাম হাজিরিন, এই জন্য বলেন, নেতাকে খুশি করবেন না রবকে খুশি করবেন? কাকে খুশি করবেন?
রবকে খুশি করব। রবকে কিভাবে খুশি করব? আমার আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি হাঁটা চলা চিন্তা করে ফেলবেন যে এই হাঁটার মধ্যে রব খুশি না বেজার, আমার কথার মধ্যে রব খুশি না বেজার, আমার চলার মধ্যে রব খুশি না বেজার। এই খেয়াল করতে হবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, সর্বশেষ আমি ফিনিশিং দিতেছি, আল্লাহ বলেন মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যেটা করছে তোমরা সেটা করো, নবী যেটা বর্জন করেছে তোমরা সেটা বর্জন করো, তাহলে রবকে পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন, রবকে পাওয়া যাবে। রবকে পাওয়া সহজ। নবী যা করছে তা করব, নবী যা ছাড়ছে তা ছাড়বো, ঠিক কিনা বলেন? নবী যা করছে দেখছেন আপনারা? হ্যাঁ, তো করবেন কেমনে? নবী যা করছে এগুলো জানে হযরত ওলামায়ে কিরাম, ওলামায়ে কিরামের সাথে চইলা, ওলামায়ে কিরামের সোহবতে থেকে নবী যা করছেন তা শিখে এই অনুযায়ী আমল করব, কোরআন শরীফ বিশুদ্ধ বানায়া চলবো, ইনশাআল্লাহ রবকে আমরা পাওয়া যাব, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে মুখতাসার যা কিছু বললাম, আমাকে আপনাদেরকে এই কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।